বন্ধুরা, মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশ শুরুটা দারুণ হয়েছিল ভারতীয় দলের। দুই ম্যাচে টানা জয়, আত্মবিশ্বাস তুঙ্গে। কিন্তু তারপরই বড় ধাক্কা। ইন্দোরে ইংল্যান্ডের কাছে মাত্র চার রানে হার। সেমির স্বপ্নে ধাক্কা হরমনপ্রীতদের। ইংল্যান্ডের অধিনায়ক হেদার নাইটের দুরন্ত একশত নয় রানে ভর করে দুশো অষ্টাশি রানের বড় টার্গেট ছুড়ে দেয় ইংল্যান্ড। দীপ্তি শর্মা নেন চার উইকেট, কিন্তু দলের বাকি বোলাররা দিতে পারেননি কাঙ্ক্ষিত সহায়তা। জবাবে ভারতের ভরসা স্মৃতি মান্ধানা ও হরমনপ্রীত কাউর। দুজনের জুটি জাগালো আশা। স্মৃতি অষ্টাশি, হরমন তিয়াত্তর রান করেন। কিন্তু তাদের আউট হওয়ার পর ধসে পড়ল মিডল অর্ডার। রিচা, দীপ্তিরা পারলেন না জয়ের শেষ ধাপ পেরোতে। পাঁচ ম্যাচে ভারতের পয়েন্ট এখন চার। লিগ টেবিলে চতুর্থ স্থানে ভারত। সেমির দৌড়ে টানটান উত্তেজনা। এখন সব নজর তেইশে অক্টোবরের ম্যাচে। নিউজিল্যান্ডের বিপক্ষে নির্ধারিত হবে সেমির ভাগ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।